নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব কম তেল মশলাতে দারুণ সুস্বাদু ফলুই মাছ বা ফলি মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করছি, যেটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু আর শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। তো রেসিপিটা তৈরির জন্য প্রথমেই ফলি মাছ বা ফলুই মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখলাম। আর এর মধ্যে বেশ কিছু সবজির ব্যবহার করব। তো প্রথমে এখানে দেখুন বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, গাজর, পেঁপে, বিনস, ক্যাপসিকাম আর টমেটো। আপনারা চাইলে আরও অন্যান্য সবজিরও ব্যবহার করতেই পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তবে খুব বেশি তেল আমি ব্যবহার করলাম না। তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেলে প্রথমেই আমরা ফলুই মাছগুলো দিয়ে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নেব। দেখুন, যে যেমন ভাজা খেতে পছন্দ করেন মাছ সেভাবেই ভেজে নেবেন। আমি মিডিয়াম লালচে করে মাছগুলোকে ভেজে তেল ছড়িয়ে তুলে নিলাম প্রথম ব্যাচের মাছগুলো আর কি। এবারে দ্বিতীয় ব্যাচের মাছগুলোকেও একই রকমভাবেই আমি ভেজে তুলে নেব। কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে এই তেলের মধ্যেই আমার পুরো রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। আপনারা চাইলে তেলের পরিমাণটা আরও বেশি দিতে পারেন। এবারে কেটে রাখা আলু, পেঁপে আর গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম। জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি, খুব বেশি ভাজা ভাজা করব না। এবারে দিয়ে দিলাম কেটে রাখা এই যে বিনসগুলো। বিনস দিয়েও জাস্ট ওই কয়েক সেকেন্ড আর কি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হাফ ইঞ্চি আদা আর 4-5টা কাঁচা লঙ্কা একই সাথে বেটে সেটাই দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। পুরো রান্নাতে যতটা লবণের প্রয়োজন আমি একবারেই দিয়ে দিলাম। এবারে এই সমস্ত কিছুকে একই সাথে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট 5 সময় নিয়ে কষিয়ে নেব। মাঝে একবার ঢাকা খুলে আমি নাড়িয়েও দিয়েছিলাম। তো 5-6 মিনিট পরেই ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন সবজিগুলো কিন্তু আমাদের বেশ সুন্দর মজে এসেছে। এই সময়তে এই যে লম্বা করে কেটে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকাম রান্না হতে খুব একটা সময় লাগে না, সেই জন্য কিন্তু সবার শেষেই অ্যাড করতে হবে। ক্যাপসিকাম দিয়েও একটু নাড়াচাড়া করে কষিয়ে দিলাম। এবারে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। তো আমি বেশ অনেকটা পরিমাণ ঝোল দিয়েছি। তো ঝোলটা ফুটতে শুরু করলেই একটা মাঝারি সাইজের স্লাইস করে কেটে রাখা টমেটোর টুকরো দিয়ে দিচ্ছি। অবশ্য করে টমেটো এই সময়তেই ব্যবহার করতে হবে এই রেসিপিতে। আর ভেজে রাখা মাছের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। হালকা হাতে সমস্ত কিছুকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। এবারে ঢাকা ওপেন করে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
ধনে পাতা যারা অপছন্দ করেন বা হাতের কাছে যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। তো হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম, গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু স্বাস্থ্যকর ফলি বা folui macher jhol। Recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।